শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো সবার প্রথমেই তোমাদেরকে বলে দিতে চাই, আজ ছিল শুভ বৃহস্পতিবার।
আর বৃহস্পতিবার মানেই আমার পুজো দেওয়ার পালা, কারণ প্রতিদিনই মা পুজো দিয়ে থাকে সকালবেলায়, আর আমি শুধুমাত্র বৃহস্পতিবার দিন পুজো দিয়ে থাকি।
অনেক দিন ধরেই ভাবছি একটি লং ভিডিও দেবো, কিন্তু কিছুতেই আর দেওয়া হয়ে উঠছে না।
ভিডিও পোস্ট করা তো দূরের কথা, ভিডিও করাটাও আমার মনের সঙ্গে সাপেক্ষ হয়ে উঠছে না। দিন যাচ্ছে যত তত যেন আরও ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে দিন দিন।
আজ পুজো দিতে দিতেই তোমাদের সঙ্গে আজ একটু গল্প করব করে ঠিক করে নিয়েছি।
জানো তো, বাবা মা হারানোর পর থেকে ঠাকুরের প্রতি একটা বিশ্বাস যেন উঠেই গেছিল। ঠাকুরের প্রতি আর কোনোভাবে বিশ্বাস হতো না।
অনেক কিছু
করে যাই হোক, যে না ভগবান যা করে ভালোর জন্যই করে, সেই সব কিছু ভেবে নিয়ে আবার করে নতুন করে শুরু করেছিলাম আমার এই জীবনটা।
আমরা হলাম ঘরোয়া
স্ত্রী তো সব ঘরোয়া স্ত্রী প্রায়শই হাতের কাজ কিছু না কিছু করে থাকে। তো আমিও তখন সেলাই করা শুরু করে দিয়েছিলাম আস্তে আস্তে মনটাকে ঠিক করে নিয়ে।
তারপরেই এই যে
আমার ঘরে যে ছোট্ট লক্ষ্মী ঠাকুরটা দেখতে পাচ্ছ পিতলের, আমি এই ঠাকুরটাকে কিনেছিলাম যখন আমি প্রথম কাজ করে আয় করে এনেছিলাম বাড়িতে। তখন কর্তামশাইকে এসে বলেছিলাম যে চলো আমরা একটা ঠাকুর কিনবো।
দেখেছো তো ভাগ্যের কি পরিহাস,
সাথে সাথে কারেন্টটাও চলে গেল। ভাগ্য আমার সাথে কিছুতেই সাথ দিচ্ছে না, কেন যে এমন হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না।
কত মানুষ আছে যাদের
পরিশ্রম ছাড়াই কি সুন্দর অল্প কিছুতেই সাফল্য পেয়ে যায়, আর আমার জীবনটা এমনই যে ও হাজারো কঠিন পরিশ্রম করা সত্ত্বেও সাফল্য হচ্ছে না। তবে হয়তো কোনো না কোনো একদিন অবশ্যই হবে, আমি এখনও সেখানে গিয়ে পৌঁছাইনি।
হয়তো সাফল্যের কাঠি যেখানে আছে
তাই সেসব নিয়ে আর চিন্তা করি না। আস্তে আস্তে মনটাকে ঠিক করে নিয়েছি, এখন আর আগের মতো দুর্বলও হয়ে পড়ি না, মনটাকে সহজে ভাঙতেও দিই না, শক্ত করে ধরে রাখি। তো যাই তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম।
পুজো দিতে দিতে হোক।
তো দেখো আমার এই হচ্ছে আমার একটি ছোট্ট ঠাকুর ঘর।
নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতী শ্রীবততে জয় মুদিরয় বন্দে বিষ্ণু প্রিয়াং দেবী দারিদ্র হরিণী তীরথ পুত্রীং কেশবকান্তা লক্ষ্মী দেবী আমারও আলো আসনে মতো বস মাগো কচিব তোমায়। পূর্ণিমার নির্মল আকাশ ধীরে ধীরে বইছে মলয় বাতাস, লক্ষ্মীর লয় বামে দেবনারায়ণ মলয় পর্বতে করে সুখে আলাপন হেনকালে স্বামীর কথা শুনে না বচন, খুশি মতো যেতা সেতা করিছে ভ্রমণ। দেবী নারায়ণের প্রতি কেমনে ঘুচাবে প্রভু মর্তবে দুর্গতি। আর বলি মনেতে বুঝিয়া গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া লক্ষ্মীরও হইল কৃপা ঐশ্বর্য বাড়িল, এই লোক এই রূপ লক্ষ্মীব্রত প্রচার হইল।
তারপর থেকে প্রতিনিয়তই আমি ঘরে পুজো দিই ও লক্ষ্মীর পাঁচালি পড়ে পুজো দিই। আমার খুব ভালোও লাগে। ঠাকুরকে ডেকে যাই সারাক্ষণই যে যা হয়েছে আমার জীবনের সাথে তা তো ভালোই হয়েছে, আগামী দিনগুলো যাতে আরও ভালো হয় ঠাকুর তুমি আমাকে কৃপা করো। বাবা মাকে হারিয়ে ফেলেছি, আর এই যেটুকু জীবনের মধ্যে আর কিছুকে হারাতে চাই না। তো ঠাকুরের কাছে একটাই চাওয়া পাওয়া, ঠাকুর সকলকে ভালো রেখো, সাথে তুমিও ভালো থেকো। সকলে জন্য অনেক ভালোবাসা।
জীবনে বাঁচতে গেলে প্রতিটা সময় তোমাকে পরীক্ষা দিয়েই বাঁচতে হবে, তো কিছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে, এইভাবেই চলে আসছি।